সবাই একটু তাকাও, সবাই একটু মনোযোগ দাও। আচ্ছা, আমরা আজকে কি মানে কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করতেছি?
মানে
আইসিটি। আইসিটি কি নিয়ে আলোচনা আজকে?
Two S complement.
Two S complement. আমরা সবাই জানি one S complement, two S complement, জানি কি না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা সবাই ওয়ান এস কমপ্লিমেন্ট করা অবশ্যই শিখেছি। কি আমরা দেখছিলাম যে গত ক্লাসে, আজকে আবার সেটা মানে সেটা আর কি রিপিট করতেছি আমি, যে ওয়ান এস কমপ্লিমেন্ট বলতে বোঝায় আমাদের যে বাইনারি সংখ্যাটি আছে সেটা সেটাকে আমরা কি করবো, উল্টায় দেবো।
হ্যাঁ।
মানে যদি আমরা দেখি one one zero one one zero one এরকম একটা মান দেওয়া থাকে, ধরো এটা আট বিটে দেওয়া আছে, তাহলে এই আট বিটের মানটাকে কি করবো আমরা, One S complement করতে বলছে।
One S complement.
জাস্ট কি করব, ওয়ান গুলোকে জিরো,
উল্টে দেবো।
Zero
zero কে
জিরোকে ওয়ান
one.
ওয়ান, তাহলে আমরা কি পাবো,
One S complement.
One's
One. তাহলে এটাকে আমরা বলতেছি ওয়ান এস কমপ্লিমেন্ট, আর কিছু না। এখানে ওয়ান এস কমপ্লিমেন্ট খুবই মানে সিম্পল একটা মানে টপিকস আমাদের। তো মেইন কথা হচ্ছে ওয়ান এস কমপ্লিমেন্ট জানতে হবে আমাদের টু এস কমপ্লিমেন্ট করার জন্য। তো আমরা সবাই টু এস কমপ্লিমেন্ট নির্ণয় শিখবো। হ্যাঁ, তো আমরা সবাই মোটামুটি জানি, আমি তোমাদের সবাইকে শিখিয়েছিলাম, দেখি মনে আছে কিনা। বিট বুঝি আমরা, বিট বিট কি আমরা জানি বলতো?
হ্যাঁ।
আট বিটে এক বাইট।
আট বিটে এক বাইট।
আট বিটে এক বাইট।
বিট হচ্ছে একটা ডিজিট, বিট হচ্ছে একটা ডিজিট।
হ্যাঁ।
Digit.
Binary এক একটা ডিজিটকে আমরা কি বলতে পারি, বিট বলতে পারি। আচ্ছা, তো কারণ আমরা জানি কম্পিউটার তথ্য গ্রহণ করে বিট বাইট আকারে, তাই না? আচ্ছা, অন্য অন্য মানে ডেসিমাল মান বলো, হেক্সাডেসিমাল মান বলো, অক্টাল মান বলো, সব মানগুলোকে কিসে রূপান্তর করে, বাইনারিতে রূপান্তর।
বাইনারি।
বাইনারিতে রূপান্তর করে নিয়ে আমাদের কি করে, তথ্যগুলো মেমোরিতে কি করে ধারণ করে। তো যাই হোক, আমরা এবার আসি আমাদের টু এস কমপ্লিমেন্ট নির্ণয়। তো প্রথমত আমাদের পদ্ধতিগুলো যদি আমরা লক্ষ্য রাখি, প্রথম পদ্ধতি টু এস কমপ্লিমেন্ট নির্ণয়ের জন্য two S complement, two S complement নির্ণয়ের ফার্স্ট আমাদের যেটা মাথায় রাখতে হবে যে সংখ্যাটি যদি বাইনারিতে না থাকে, সংখ্যাটি যদি বাইনারিতে
One S
বাইনারিতে না থাকলে
না থাকে, তাহলে সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর, সংখ্যাটিকে কিসে রূপান্তর,
রূপান্তর। হ্যাঁ।
Binary
বাইনারিতে রূপান্তর। সংখ্যাটি যখন বাইনারিতে রূপান্তর হয়ে গেল, তাহলে কি আমরা যদি আট বিট রেজিস্টারের জন্য আমরা যদি প্রশ্ন বলে দেয়, তাহলে সংখ্যাটিকে আট বিটে রূপান্তর, সংখ্যাটি কিসে রূপান্তর,
আট বিটের।
আট বিট রূপান্তর।
আট বিটে রূপান্তর। এবার আসি তারপরের ধাপ কি, যে ওই যে আমরা আমরা টু এস করব, টু এস করার জন্য আমাদের কি করতে হবে,
one's
One S
one S complement করতে হবে, one S
complement complement.
Complement.
আসসালামু আলাইকুম স্যার।
বসো।
এদিকে সামনে
তো প্রথমে কি করবো আমরা, ওয়ান এস কমপ্লিমেন্ট বস করবো।
ভিডিওটা নষ্ট করে ফেলেছি।
আস্তে বসো।
তো কি করবো আমরা? ওয়ান এস কমপ্লিমেন্ট করব। তো ওয়ান এস কমপ্লিমেন্ট করার পর উক্ত ওয়ান এস কমপ্লিমেন্টের সাথে, ইয়েস রাইট, উক্ত ওয়ান এস কমপ্লিমেন্টের সাথে
এক যোগ করব।
এক যোগ
অতিরিক্ত এক কি করব?
যোগ।
যোগ করব, অতিরিক্ত এক যোগ করি। তাহলে তাহলে আমরা যে নতুন বাইনারি মানের সমষ্টি পাবো তাহাই আমাদের কি ওয়ান এস কম মানে টু এস complement, তাহাই আমাদের টু এস কমপ্লিমেন্ট।
Two complement. Compliment
তাহলে উক্ত ওয়ান এস কমপ্লিমেন্টের সাথে অতিরিক্ত এক কি করবো আমরা?
এক যোগ।
যোগ করব।
যোগ করব। তাহলে লক্ষ্য রাখি আমরা এই ধাপগুলো অনুসরণ করে একটা কাজ করি।
হ্যাঁ,
যেমন তোমাদের বললো বারো এর প্রশ্ন বললো প্রশ্ন বললো যে বারো এর টু এস কমপ্লিমেন্ট মান কত, বারো এর টু এস মান কত প্রশ্ন দিছে আমাকে।
হ্যাঁ, টু এস কমপ্লিমেন্ট কত?
হ্যাঁ, বারো এর টু এস মান কত?
হুম,
তাহলে লক্ষ্য রাখি, প্রথমত সংখ্যাটি বারো, আমাদের দৈনন্দিন হিসাবে আমরা ব্যবহার করি কি ডেসিমাল সংখ্যা পদ্ধতি, এম আই রাইট?
হ্যাঁ, ডেসিমেল
আমরা সবাই কি ইউজ করি? ডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে ডেসিমাল সংখ্যা পদ্ধতিকে আমাদের কিসের রূপান্তর করতে হবে?
Binary.
বাইনারিতে।
বাইনারি
এই যে সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর, যেহেতু বাইনারিতে নাই তাহলে এক নম্বর কাজটা করতে হবে। করি তাহলে এই যে বারো, বারো এর বাইনারি আমরা সবাই একটু মানে ওই যে আমরা বিসিডি কোড শিখছিলাম,
double one double zero
Double one double zero.
হ্যাঁ গুড, ওইটা কি এইট ফোর টু ওয়ান এ ফেলে আমরা করবো, কেমন? মনে মনে করে নেবো এটা। এইটার পরে আমাদের কি হয় টুয়েলভ, এই যে বারো, বারো বাইনারি হয়ে গেল, ওই দুটোকে হাই, বাকিগুলোকে কি
বারো। Zero.
low
লো। এবার দেখো তাহলে কি হচ্ছে আমাদের এখানে বারো বাইনারি পাচ্ছি আমরা
double one double double
double one double zero. এবার আসো তারপরে ধাপ কি, তাহলে আমরা সংখ্যাটিকে আট বিটে রূপান্তর করবো, আট বিটে রূপান্তর করবো।
আট
হ্যাঁ, তাহলে হচ্ছে সামনে চারটা জিরো দিয়ে আমরা আট বিটে রূপান্তর করলাম।
সামনে জিরো। আট।
আমরা জানি তো যে এই যে এটা ফাইভ, সামনে জিরো দিলে কি হচ্ছে, কোনো সমস্যা আছে?
না
এখনো এটা ফাইভ, পাঁচটা কেন, আর এর সামনে যদি হাজারটা জিরো দাও তবুও সেটা ফাইভ। এই জন্য আমরা জানি কি পূর্ণ সংখ্যার পূর্বে যদি আমরা কি দেই জিরো বসাই, তাহলে আমাদের কখনোই মানের চেঞ্জ আসে না বা হয় না।
জিরো। হয় না।
হ্যাঁ, তাহলে আমরা এটা জাস্ট কি জন্য, মিলানোর জন্য, আট বিটে রূপান্তরের জন্য। তাহলে এবার এবার আমরা কি করব, এই যে বারো, বারো এর সমতুল্য বাইনারি আমরা মান পেয়ে গেছি, দুই নাম্বার ধাপ শেষ, ওয়ান এস কমপ্লিমেন্ট করব। কি করব?
One S
তিন নাম্বার ধাপ বলছে one S complement. One S complement মানে কি?
zero one
তাহলে বারো এর one S complement, one S, তাহলে বারো ওয়ান এস করি, দেখি লক্ষ্য রাখো তো।
one S
আচ্ছা কি হয়েছে, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে one, one থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে
one
আবার ওয়ান ওয়ান।
ওয়ান, ওয়ান থাকলে, এরই নামই তো ওয়ান এস কমপ্লিমেন্ট। এবার আসো উক্ত ওয়ান এস কমপ্লিমেন্ট মানটার সাথে কি করতে বলছে,
এক
এক যোগ করতে হবে।
তাহলে আমাদের ধাপ শেষ, তাহলে আমাদের টু এস কমপ্লিমেন্ট মান নির্ণয় হয়ে যাবে।
হবে।
তাহলে এক যোগ করবা, এটার সাথে নয় কিন্তু এইটুকুর সঙ্গে। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা কি এক যোগ করার পর কি মান পাবো?
হ্যাঁ,
টু এস মান পাবো। আচ্ছা তাহলে কি হয়েছে দেখো তো, লক্ষ্য রাখো, ওয়ান আর ওয়ানে
দশ
জিরো।
শূন্য
আচ্ছা, আমরা সূত্র যোগের শিখছিলাম, যোগের সূত্র কি শিখছি? এক আর একে কত হয়?
দশ।
দশ হয়। তাহলে দশের কি নামে?
শূন্য।
হাতে থাকে এক।
এক।
তাহলে এই এক আর হাতের এক,
হ্যাঁ।
আবার শূন্য।
দুটো একে দশ হয়, তাই না? দশের শূন্য হাতে থাকে এক।
এক।
এবার আবার হাতে কি থাকে?
এক।
শূন্য আর একে এক।
এক।
গুড। এবার আবার আমার কি হাতে থাকলো না?
না।
নাই। গুড। এবার আমাকে হাতে নাই, কারণ শূন্য একে তো এক হয়ে গেল, এখানে হাতে থাকার অপশন আর নাই।
হ্যাঁ।
তাহলে শূন্য
শূন্য।
ওয়ান।
যা আছে তাই বসাইছি।
এক।
এই যে মানটা পাইলাম এটাকে বলা হয় টু এস মান। কি মান? আমাদের মান কিন্তু বারো এর টু এস মান নির্ণয় হয়ে গেছে। আর এই মানটা কিন্তু ঋণাত্মক মান। কি মান?
ঋণাত্মক মান।
কারণ আমরা জানি, এটা মাথায় রাখবা, আমি তোমাদের একটা নোট দেই, নোট বলে রাখি, তোমরা লিখে রাখবা কেমন, যে কি নোটবুক বা নোটাবেনি।
হ্যাঁ। এটা সর্বদাই
তো এটা বলছে কি টু এস কমপ্লিমেন্ট মান ঋণাত্মক হবে।
সর্বদাই ঋণাত্মক।
কি হবে? ঋণাত্মক হবে। মানে এটা লক্ষ্য করো, আট বিট রূপান্তর করলে আমাদের অষ্টম বিটের মান কি পাইছি? ওয়ান পাইছি না? তো অষ্টম বিটের মান যদি ওয়ান থাকে সেটা মাথায় রাখবো, অষ্টম বিটের যদি মান কি থাকে?
হ্যাঁ।
ওয়ান থাকে, তাহলে সংখ্যাটি ঋণাত্মক।
ওয়ান।
সংখ্যাটি কি মনে থাকবে তোমাদের?
ঋণাত্মক। হ্যাঁ।
তাহলে বলো তো কি বললাম? অষ্টম বিটের মান, কোন বিটের মান কি থাকলে?
অষ্টম বিট। ওয়ান থাকলে।
ওয়ান থাকলে ঋণাত্মক, আর যদি জিরো থাকতো তাহলে ধনাত্মক। জিরো থাকলে কি আর ওয়ান থাকলে কি?
ধনাত্মক।
আশা করি সবাই ক্লিয়ার।
ঋণাত্মক।
Yes, sir.
ওকে, ঠিক আছে, আমরা তাহলে একটু আরো আরো একটু আমরা বেশ কিছু প্র্যাকটিস করি, লক্ষ্য রাখো।
ওয়ান থাকলে
তাহলে এই ধাপগুলো কি লিখতে হবে? লিখে নিবা?
হ্যাঁ স্যার, লিখে নিছি।
লিখে নাও, লিখে নাও, লিখে নাও। Okay, thank you.